দর্শক, এই হচ্ছে মকেস বিল। তো আমি আপনাদেরকে আজকে এই মকেস বিলের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব এবং এই মকেস বিলকে কেন্দ্র করে মকেস বিলের পাশে মানুষ অনেকগুলো বিনোদন কেন্দ্র তৈরি করছে এবং মানুষকে বিনোদন দেওয়ার জন্য বিভিন্ন স্থান হয়েছে। আমি চেষ্টা করব আজকে সারাদিনে এই বিনোদন কেন্দ্রগুলো এবং মকেস বিলের সৌন্দর্যটি আপনাদের মাঝে তুলে ধরব। দর্শক, আমার সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দর্শক, বিলকে কেন্দ্র করে রয়েছে ফুচকার দোকান এবং চটপটির দোকান। এখানে এক্সেপশনাল একটি বিষয় হচ্ছে যে ওনারা আগে থেকেই পানির উপরে ভাসমান কিছু দোকান, যেগুলোতে বসে মানুষ চটপটি এবং ফুচকা খেতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করে। আমি আজকে এই ভ্রাম্যমাণ এবং ভাসমানের মতো দোকানগুলো দেখানোর চেষ্টা করব, আমার সাথেই থাকবেন। দর্শক, প্রত্যেকটিতেই আলাদা আলাদা বসার সিট রয়েছে এবং সুন্দর একটি গোল টেবিল দেওয়া আছে। যারা এখানে আসে এবং এই সৌন্দর্যটি উপভোগ করে তারা এখানে বসে বিভিন্ন ধরনের ফুচকা এবং অন্যান্য ধরনের ফাস্টফুড আইটেমগুলো এখান থেকে পেয়ে থাকে এবং তারা উপভোগ করে। দর্শক, একটু খেয়াল করলে বুঝতে পারবেন নিচের দিকে কিন্তু পুরোটাই পানি, নিচের দিকটা কিন্তু পুরোটাই পানি। এবং বিভিন্ন রকমের লাইটিংয়ের ব্যবস্থা আছে এবং আমি আগেই বলেছি এগুলো সৌন্দর্য বাড়ানোর জন্য তারা বিভিন্ন ধরনের ফুল গাছ এবং অন্যান্য দর্শক, অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনারা চলে আসবেন এই মকেস বিলের এই ফুচকা রেস্তোরাঁগুলিতে। এগুলোতে আসলে বিকেল টাইমে প্রচুর পরিমাণে দর্শনার্থী হয় এবং মানুষ এখানকার সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে এসে থাকে। দর্শক, এই ছিল এখানকার রেস্তোরাঁর। আমার সঙ্গে থাকবেন পরবর্তী সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য। দর্শক, ঘুরতে ঘুরতে আমরা একদম বিলের লাস্ট মাথায় চলে এসেছি এবং পুরো বিলটিকে আমরা দেখানোর চেষ্টা করেছি এবং বিলকে কেন্দ্র করে বিলের সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য বিলকে কেন্দ্র করে যত ধরনের দোকানপাট এবং বিভিন্ন ধরনের খাবারের দোকান এবং বাচ্চাদের খেলনা সবই এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটি আপনারা ফলো দিয়ে লাইক করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।